12টা 2 বাজে, আর এই সকালের খাওয়া খেয়ে উঠলাম। এখন ধুলাগুলা, এখনো স্নান করিনি, স্নান করতে যাবো। চলো স্নান করে আসছি।
তারা দেখো মামি এসছে, মামির সাথে গল্প করবো এখন একটু বসে একটু হাসাহাসি। এদিকে তোমার দাদাভাই ফোন করেছিল, তোমার দাদাভাইয়ের সাথে মামি কথা বলছিল।
বন্ধুরা এখন 2:38 বাজে, এখনও আমরা খাইনি, খাওয়া দেরি আছে। মা এখন মা স্নান করেছে? মা
হ্যাঁ, স্নান করে ঠাকুর দিয়েছি না।
ও সকালে বা সকালে তো স্নান করে ঠাকুর দিল, রান্না কখন হয়ে গেছে, এখন সবাই আসলে পরে স্নান টান করে তারপরে খাবো। আর মা বিছনা চাদরটা পারছে আবার। চলো।
তা এদিকে দেখো আমরা যাচ্ছি একটু ওদিকে, ওই যে ওখানে বোনের ছেলে আর দিদির মেয়ে আছে, খেলা করছে। তোমার সাথে শেয়ার করলাম। দেখো দুজনা কি সুন্দর খেলা করছে।
তো বন্ধুরা শুভ সন্ধ্যা, এখন 7টা 3 বাজে। আর আমি দেখো কি করছি, চাউমিন করছি। দিদি সব কাটছে, এতক্ষণ দিদির মেয়ে কাটছিল, এখন দিদি কাটছে। দিদির মেয়ে দাঁড়িয়ে রয়েছে, তার দিদি কাটছে। কি কাটছে দেখতে পাচ্ছ, লঙ্কা আছে, পেঁয়াজ আছে, শসা আছে। কড়াই বসিয়ে দিচ্ছি, এদিকে ডিম, এদিকে দেখো চাউমিন সিদ্ধ করে রেখেছি, আর এদিকে দেখো ম্যাগি মশলা নিয়ে এসেছিলাম। চলো পরে আসতে। তো ফাইনালি চাউমিনটা হয়ে গেল।
তো দেখো এখন খাওয়ার পালা, খেয়ে নেবো।
তো চাউমিনটা হয়ে গেল, এখন খাওয়ার পালা, চলো পরে।
আর এদিকে দেখো কাকিদের ঘর থেকে চপ পাঠিয়েছিল 4টে, অন্তটা দিয়ে গেছিলো এসে।
তা বন্ধুরা এখন বাজে হলো 8টা বাজে চললো, আর চাউমিন খেলাম। আর ওদিকে ওই দেখো দেখালাম তো আলুর চপ ভাই দিয়ে গেল ঘর থেকে, ভাই দিয়ে ভাইয়ের বউ দিয়ে গেল সে। তা চলো পরে আসছি। তা বন্ধুদের বাড়ি এসছি, বন্ধুদের ঘর গোছানো, বোনের বিয়ে তো সামনে ডগরা নেই, আর রান্নাঘর মামিদের। কি হয়েছে, কি হয়েছে, কি বলা খাওয়া হচ্ছে?
বাড়ি পড়ে গেল। আরে না, খাটের তলা।
আর এই যে মামিদের ঘর,
ওরে অন্ধকারে।
মামিদের ঘরে চামচিকি ঢুকেছে,
ও কি লাগবে জানো
সব সাজানো
ওই গ্যাসের বই বন্ধ হয়ে গেছে সেইটাই।
সাজানো। মা সামনের অঘ্রাণে বোনের বিয়ে, ওই যে এই যে বোনের বিয়ে,
ওই যে পড়েছে।
মরে গেছে, মরে গেছে।
হ্যাঁ। আরে ও
মেরো না মামি, মারতে নেই, চামচিকে মারতে নেই।
মুখ ঝালায়।
ঝাঁকা দিয়ে বাইরে ফেলে দাও।
তো দেখো আমার মানে বোনের হাতের লেখা দেখো কি সুন্দর দেখো, আর হাতের নখ দেখেছো, ওরও নখ অনেক বড় বড়, আর হাতের লেখা খুব খুব সুন্দর। হাতের লেখা আগা করায় খুবই সুন্দর, সেরকম ট্যালেন্টেড মেয়েও, প্রচণ্ড ট্যালেন্টেড, চাকরিও করে তো তার জন্যে, বিডি অফিসে চাকরি করে।
আমার মাও শ্বশুরের নাম ভুলে গেছিল। এই যে ওখানে যে ছেলের, সরি, আমার ভাইয়ের পাসপোর্ট এসে ওখান থেকে করিয়েছে রিনু করাতে, নাম ভুলে গেছে শ্বশুরের নাম। বলছে আপনি সবার নাম বললেন, আপনার শ্বশুরের নাম ভুলে গেছেন।
গ্রাম হচ্ছে ছাতিমতলা।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ।